আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই এক বিপদের কথা। গিয়েছিলাম আমরা সবাই হাসি মুখে সি বিচে ঘুরতে, বাট আসার সময় আমাদের সাথে এমন এক ঘটনা ঘটলো যা দেখে আপনারা শিহরিত হয়ে উঠবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
সেই দিন হলো লন্ডন ফেরার সময়ের কথা। আমরা টিকিট কেটে সব কিছুই ফাইনাল করে বসেছিলাম ট্রেনের জন্য, বাট আনফর্চুনেটলি ট্রেনটা মিস হয়ে যায় আর আমরা উঠে যাই আরেকটি ট্রেনে।
Eight. Cycle spaces in zones two and seven.
দেন সেই ট্রেন ধরে আমরা দেড় ঘন্টা জার্নি করার পর আরেকটা ট্রেনের উদ্দেশ্যে যাই, গিয়ে ওই ট্রেনে উঠে দেন আমরা চলে আসবো লন্ডনে।
Wheelchair facilities in zone.
বাট যখন আমরা সেই স্টেশনে গিয়ে পৌঁছে যাই তখন সেখানে গিয়ে জানতে পারি যে এখানে আর কোনো ট্রেন আসবেও না, এখান থেকে আর কোনো ট্রেন যাবেও না, কারণ ওইটা ছিল কান্ট্রি সাইড, গ্রামের এলাকার ওদিকে। কারণ শহরের ভিতরে থাকলে তো ইজিলি সব সময় ট্রেন আসবে যাবে, বাট ওটা ছিল গ্রামের ওদিকে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পুরা স্টেশন ফাঁকা। তখন আমরা ছিলাম তিনজন মেয়ে, আমার দুই ভাবি, আমি এবং আমার একটা ভাই। তো ভাইয়ার মুখের দিকে তাকিয়ে দেখতে পারলাম যে ভাইয়ার চোখ মুখে কেমন জানি একটা লাগছে, কারণ তিনটা মেয়ে নিয়ে ভাইয়া এই রাতে কোথায় যাবে? এই স্টেশনে না আছে কোনো ট্রেন, না আছে লোকজন, না আছে কিছু। দেন আমরা সবাই অনেক হতাশা হয়ে পড়ি। তারপরে ওখানে রেল স্টেশনে একজন বলতেছে যে আপনারা বাইরে গিয়ে উবার নিয়ে মানে ট্যাক্সি রিজার্ভ করে দেন চলে যান। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বুদ্ধি করি যে কি করব। তো আমি বলতেছিলাম যে না ভাইয়া আমরা এখানেই থেকে যাই, কারণ স্টেশনে সেভ আছে, বাট বাইরে রুটে যদি আমরা ওয়েট করি তা প্রবলেম হবে। ভাইয়া সেটা না মেনে দেখতে গেল না ট্যাক্সি। দেন সেখানে ট্যাক্সি খুঁজতে গিয়েও আমরা ট্যাক্সি পাচ্ছিলাম না, কারণ সেটা ছিল লন্ডন থেকে অনেক দূরে। তারপরেও কোনো রকম অনেক টাকা দিয়ে, তখন বাজে রাত দুইটা, অনেক টাকা দিয়ে আরেকটা ট্যাক্সি আমরা রিজার্ভ করে দেন সেখান থেকে চলে আসি। আসার সময় বাসায় যখন এসে পৌঁছায় তখন আমাদের মানে মনটা স্থির হয়ে গিয়েছিল যে না, আমরা শেষ পর্যন্ত আসতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমরা সবাই ভালোভাবে বাসায় পৌঁছে গেছি।